কিফিল বলে একটা বাদশা ছিল, সে জালিয়তি বাদশা। দেশের সুন্দরী মেয়ের সঙ্গে ও জেনাজুনি করতো, বেপরোয়া ছিল, এমন কোনো পাপ ছিল না সে করেনি। আর যে পাপের কথা বলতো ও হুইত করে উড়িয়ে দিত। কিন্তু ছিল সে বড় সুদখোর। তো একটা মেয়ে বেপাকে পড়ে, সুন্দরী মহিলা, সে বললো, আমার ভাই কিফিল কিছু টাকা দাও না ধার। বলছে, তুমি কিফিলের কাছে টাকা ধার নাও, তোমার তো জানা আছে আমি সুদখোর, আমি টাকার বেশি করে নিই, আমি তো বেশি বেশি টাকা নিই, তুমি কি দিতে পারবে? না ভাই, আমি ধার চাইছি, আমি সুদের উপর চাইছি না, আমি ধার চাইছি। শয়তান বলে বাঁধা আছে, তাই শুনি তো শয়তান তো এর মধ্যে ঢুকছে গো, মানে এমন চাবি মারা আছে। দেখা গেল আমি ভাই ধার নিচ্ছি, তাহলে ধার তোমার শোধ করতে হবে না, আমাকে একদিন তোমার আমার সঙ্গে জেনা করতে হবে। নিরুপায় মানুষ তাতেই রাজি হল। বানি ইসরায়েলের সম্প্রদায়ের কথা বলছি আমি। এখন ঠিক টাইম অনুপাতে কিফিলের কাছে আসতেই হবে, যেহেতু সে বাদশাহ। সে আসার পরে বেবস্ত্র হয়ে মহিলা নিচে শুয়ে ঘাটটা কাত করে ঝরঝর ঝরঝর করে চোখের পানি বয়ে চলে যাচ্ছে আর কান্না করছে। আর কিফিল জায়গা মতন বসে ওকে জিজ্ঞাসা করছে, আমি তো তোমার সঙ্গে কন্ট্যাক্ট করেছি, কি অসুবিধে, কেউ তো নেই, আর এটা এলানও তো হবে না। তাছাড়া কিফিল বলছে, তুমি কান্না করছো কার ভয়ে? ভয় তো কেউ নেই পৃথিবীতে। আচ্ছা, আমি আল্লাহর ভয়ে কান্না করছি, কাল কিয়ামতের মাঠে এই পাপের জন্যে আমাকে দণ্ডায়মান হতে হবে, সারা জীবন যদি আমাকে জাহান্নামে যেতে হয়, এই অভাবের জন্যে আমি এই কাজটা করছি, আল্লাহর দরবারে আমি কি জবাব দেব? মানুষ তো বটে, মানুষ তো বটে। কিফিল ছেড়ে দিয়ে উঠে দাঁড়িয়ে বলছে, তুমি একদিনের 10টা মিনিট পাপের জন্যে তুমি এত ভয় করে চোখের পানি গড়াছো, আর আমার কাছে পাপ পানির মতন, আমি পাপকে পাপ মনে করি না। তুমি যে আল্লাহর ভয়ে কান্না করছো সে আল্লাহকে ভুলে দিও না। কিফিল আর জীবনেও কোনোদিন কোনো অন্যায় করবে না, আর কোনোদিন আর আমি এই পাপাচার কাজ করব না। তোমার কাছ থেকে আমি শিক্ষা পেলাম, তুমি তোমার সেই আল্লাহকে বলে দিও, আর আমি আজ থেকে ক্ষমা চাইছি। লোকটি মারা গেল কিছুদিন পর। মেয়েটি বলছে, আমি জীবিত থাকতে থাকতে লোকটা মারা গেল। হাদিসে এসে গাফির লাহু কিফিল, ওই একদিনের আমলে কিফিলের বিগত দিনের পাপগুলো আল্লাহ ক্ষমা করে দিয়েছে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি।
পাপের ক্ষমা চাওয়ার মতন চাইতে হবে ভাই। আপনি পাপ বলে ভয় করছেন কেন? পাপ ক্ষমা হবে না বলে ভয় করছেন কেন? আপনি যত বড় পাপ করেছেন তার চাইতে তো বড় মহান আল্লাহর দরবারে এসছেন ক্ষমা চাইতে। আল্লাহ তোমাকে ক্ষমা করতেই হবে। এরকম 8 পোষ ধরে আল্লাহর কাছে দুফোঁটা চোখের পানি ফেলেন, দেখেন জাহান্নামের আগুন নিভেই গেছে। জাহান্নামের আগুনই যখন নিভে গেছে, আর তো রাস্তা নেই জান্নাত যাওয়া ছাড়া। আগুনই যখন থাকবে না তাহলে আর কোথায় যাবেন? তাহলে আর একটাই থাকছে জান্নাত। আল্লাহর ভয়ে দুফোঁটা চোখের পানি ফেলেন, দেখেন জাহান্নাম নিভে গেছে। আর জাহান্নাম নাই তখন আর কি, আর সরাসরি জান্নাত, সুখ আর সুখ আর সুখ। আল্লাহর ভয়ে দুফোঁটা চোখের পানি ফেলেন, আল্লাহর প্রত্যাদেশ কোরআন পড়েন, নামাজ পড়েন। সেজদাতে আল্লাহ যত সন্তুষ্ট হয়, পৃথিবীর কিছুতে সন্তুষ্ট হয় না। ওর জন্য সেজদা বেশি করে করেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। সুদ খাবেন, মায়ের সঙ্গে জেনাও করবেন, সমাজে বুক ফুলি কথা বলবেন, কেউ বলার থাকে না, তাহলে লাখ সাহেবের পুত্র আপনি। কেন এত বড় অন্যায়কে প্রশ্রয় দেওয়া হয় সমাজে? সমাজ এত নষ্ট এমনি হয় নাই, সমাজ আপনারা নষ্ট করেছেন, আর সমাজ এইভাবে নষ্ট হয়। আজকে যারা রোজা করছে না তারাও বুক ফুলি ঘুরে বেড়াচ্ছে। চলেন, মেয়েটা বললো, দেখুন আমার এমনি তো আমি ধার নিতে এসেছি, এই শোধ করতে পারবো কিনা আমার জানা নেই, তারপরে আমি চেষ্টা করব। বাদশা বললো, শোধ করার ব্যাপারটা হচ্ছে তোমাদের কাছে তো শোধ করার ব্যাপারটা বিষয় না, আমাকে তোমাকে সময় দিতে হবে, অর্থাৎ আমার সঙ্গে তোমাকে জেনা করতে হবে। তুমি যদি আমার সঙ্গে জেনা করো, বা আমার এটা অভ্যাস, অনেক মেয়ের সঙ্গে আমি এটা করে বেড়াই, আমার তোমাকে ভালো লেগেছে, তোমার সঙ্গে আমি জেনা করবো, বিনিময়ে যা টাকা নিবা লাও, টাকাটা আর ফেরত দিতে হবে না। মেয়েটা সাত পাঁচ দেখে দেখলো যে আমার আর চলার রাস্তা নেই, আর আমার যাওয়ারও রাস্তা নেই, আর জেনা করা ছাড়া আর আমার উপায় নেই। সে তো টাকাটা খুব ভারী হাতে নিলেও, একে তো যান বাঁচানো, একে সমাজে বেঁচে থাকা।